আসসালামু আলাইকুম সবাইকে। সাম্প্রতিক বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকছে আমাদের আজকের আয়োজনে। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? এটির অবস্থান সুনামগঞ্জ জেলায়। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? উৎপন্ন হয়েছে কৈলাস শৃঙ্গ থেকে। সিডর শব্দের অর্থ কি? সিডর শব্দের অর্থ চোখ। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? আসামের লুসাই পাহাড়ের লংলেহ থেকে কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার সম্মিলিত নদী অববাহিকার কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর তেত্রিশ শতাংশ। দুই হাজার চার সালের ভয়ঙ্কর যে সুনামি, এই সুনামির ঢেউয়ের গতি ছিল ঘন্টায় সাতশো থেকে আটশো কিলোমিটার। কোন কোন মাসে কোন কোন মাসে কালবৈশাখী ঝড় হয়? কালবৈশাখী ঝড় হয় চৈত্র থেকে বৈশাখ মাসে। শীতকাল কোন দুইটি মাস? শীতকাল সাধারণত পৌষ মাঘ, এই দুই মাসকে বলা হয় শীতকাল। বাংলাদেশে সিডর কখন আঘাত হানে? সিডর আঘাত হানে পনেরোই নভেম্বর দুই হাজার সাত সালে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সিলেট জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। বাংলাদেশে বার্ষিক গড় তাপমাত্রা কত? ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের শীতলতম মাস কোনটি? জানুয়ারিকে বলা হয় বাংলাদেশের শীতলতম মাস। বাংলাদেশে বৃষ্টিপাতের কত ভাগ বর্ষাকালে হয়? আশি পার্সেন্ট। নিম্নে উল্লেখিত ভূমিসমূহের মধ্যে কোনটি হিমবাহের ক্ষয় দ্বারা গঠিত? হিমবাহের ক্ষয় দ্বারা গঠিত। নিম্নের উল্লেখিত ভূমিসমূহের মধ্যে, এখানে আসলে টাইপিং মিস্টেক হয়েছে, এখানে হবে যে হিমবাহের ক্ষয় কার্যের দ্বারা গঠিত যে ভূমিরূপ সমূহ এর পার্সেন্টেজ কোনটা? আটাত্তর দশমিক এক পার্সেন্ট। প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে নিম্নের কোন পর্যায়ে ব্যবস্থা গ্রহণ সবচেয়ে ফলপ্রসূ হবে? কমিউনিটি পর্যায়ে। স্পার্শ কি? স্পার্শ হচ্ছে মহাকাশ গবেষণাকারী মহাকাশ গবেষণাকারী সহকারী সংস্থা। বাংলাদেশে শীতকালে কম বৃষ্টিপাত হয়, এর কারণ কি? উত্তর পূর্ব শুষ্ক মৌসুমী বায়ুর যে প্রভাব, সেই প্রভাবেই বাংলাদেশে শীতকালে কম বৃষ্টিপাত হয়। কালাজ্বরের জীবাণু কালাজ্বরের জীবাণুবাহী কোন মাছি? বালি মাছি।
বাংলাদেশের জলবায়ুর নাম কি? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় কত? দুইশো তিন সেন্টিমিটার। স্পর্শ এটি কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? লালখানে। নিম্নের কোন দুর্যোগটি বাংলাদেশের জনগণের জীবিকা পরিবর্তনের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে? সমুদ্রের জলস্তর যদি বৃদ্ধি পায় তাহলে বাংলাদেশের জনগণের জীবিকা পরিবর্তনের ক্ষেত্রে একটা দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? নাটোরের লালপুর। বাংলাদেশের উষ্ণতম স্থানের নামটা কি? এই এখানের নাম নাম হচ্ছে নাটোরের লালপুর। একই প্রশ্ন একইভাবে দুইবার কিন্তু রিপিট হয়েছে। মালদ্বীপের দিভেই যে ভাষা, এই ভাষার শব্দ রোয়ানু এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নারকেলের সোবরার যে আঁশের দাড়ি তাকেই বলা হয় রোয়ানু। বাংলাদেশের কালবৈশাখী ঝড় কখন হয়? এটি হয় প্রাক মৌসুমী বায়ুরীতিতে। কোন পর্যায়ে দুর্যোগের ক্ষয়ক্ষতি মূল্যায়ন করা হয়? পুনর্বাসন পর্যায়ে। ঘূর্ণিঝড় সিডর শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সিংহলি ভাষা থেকে। বাংলাদেশের গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? দুই হাজার মিলিমিটার। দুর্যোগ ব্যবস্থাপনার বিভিন্ন কাগজকে পর্যায়ক্রম অনুযায়ী সাজাতে হলে কোন কাগজটি সর্বপ্রথম হবে? ঝুঁকি চিহ্নিতকরণ। বজ্রপাতে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ মারা যায় কোন দেশে? বাংলাদেশে। সমুদ্রপৃষ্ঠ পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশের যে ক্লাইমেট রিফিউজিস এটা হবে কত? তিন দশমিক পাঁচ কোটি লোক, অর্থাৎ প্রায় সাড়ে তিন কোটি লোক। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? শীতলতম স্থান Sreemangal. Where do you have the highest annual rainfall in Bangladesh? যে বার্ষিক বৃষ্টিপাত সেটা সবচেয়ে বেশি আসলে কোথায় হয়? সবচেয়ে বেশি হয় সিলেটে। বাংলাদেশের কোন ঋতুকে স্বতন্ত্র ঋতু বলা হয়? বর্ষা ঋতুকে বলা হয় স্বতন্ত্র ঋতু। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? এপ্রিল মাস উষ্ণতম মাস। বাংলাদেশে বছরে কোন মাসে সবচেয়ে বড় দিন হয়? সবচেয়ে বড় দিন হয় জুন মাসে। বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাতের অঞ্চল নিচের কোনটি? লালপুর।
তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয় কোন দেশ? তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয় বাংলাদেশের সিলেট অঞ্চলকে। অর্থাৎ কোন অঞ্চলকে বলা হয়? এটা সঠিক উত্তর হবে সিলেট অঞ্চলকে। রোহিতগিরি কোন স্থানের পূর্ব নাম? সিলেটের। শূন্যস্থান is known as the city of mosques, অর্থাৎ মসজিদের শহর বলা হয়। আমরা জানি সবাই ঢাকাকে বলা হয় মসজিদের শহর। বাংলাদেশের একটি প্রাচীন জনপদের নাম নিচের কোনটি? এখানে রাঢ় হচ্ছে বাংলাদেশের একটি প্রাচীন জনপদের নাম। চট্টগ্রাম অঞ্চলের প্রাচীন নাম কোনটি? চট্টগ্রাম অঞ্চলের প্রাচীন নাম পুন্ড্র। কোন বন্দরকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়? বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রাম বন্দরকে। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বর্তমান নাম বরিশাল। সিলেট প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত? হরিকেল জনপদের অন্তর্ভুক্ত। বরেন্দ্রভূমি নামে পরিচিত রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ। কুমিল্লার পূর্ব নাম কি? কুমিল্লার পূর্ব নাম ত্রিপুরা। নোয়াখালীর পূর্ব নাম কোনটি? নোয়াখালীর পূর্ব নাম সুধারাম। বরেন্দ্র বলতে কোন এলাকাকে বোঝায়? উত্তর পশ্চিমবঙ্গ। সমতট জনপদ কোথায় অবস্থিত? অবস্থিত কুমিল্লা অঞ্চলে। সিলেটের প্রাচীন নাম কোনটি? সিলেটের প্রাচীন নাম জালালাবাদ। প্রাচীন রাঢ় জনপদ অবস্থিত কোথায়? বর্ধমানে। কোনটি ঢাকা বা চট্টগ্রাম বা সিলেটের অপর নাম নয়? ইসলামপুর। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। প্রাচ্যের ডান্ডি নামে খ্যাত কোনটি? নারায়ণগঞ্জকে বলা হয় প্রাচ্যের ডান্ডি। বরিশালের প্রাচীন নাম কোনটি? চন্দ্রদ্বীপ। ঢাকার প্রাচীন নাম কোনটি? জাহাঙ্গীরনগর। সোনালী আঁশের দেশ বলা হয় কোনটিকে? বাংলাদেশকে। বাংলাদেশের কোন বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত? রাজশাহী বিভাগে। ময়নামতির পূর্ব নাম কি? রোহিতগিরি। ঢাকার গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান নাম কি? নূর হোসেন স্কোয়ার। বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র।
পুণ্ড্রবর্ধনের বর্তমান বর্তমান যে নাম, সেই নাম কি? মহাস্থানগড়। বাংলার এককালে রাজধানী মহাস্থানগড়ের নাম কি ছিল? পুণ্ড্রনগর। প্রাচীন বাংলার নিম্নের কোন অঞ্চল বাংলাদেশের পূর্বাংশে অবস্থিত ছিল? হরিকেল। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? সিলেটকে। কোন সমুদ্র সৈকতকে বাংলাদেশের সাগরকন্যা বলা হয়? সাগরকন্যা বলা হয় কুয়াকাটাকে। বর্তমান বৃহৎ বরিশাল ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কোন শহরকে বলা হয়? চট্টগ্রামকে। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি। কোনটি বরিশালের পূর্ব নাম নয়? বরিশালের পূর্ব নাম নয় সুধারাম। প্রাচীনকালের সমতট বলতে সাধারণত কোন অঞ্চলকে বোঝানো হতো? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে। সোনারগাঁও এর পূর্ব নাম কি ছিল? সুবর্ণগ্রাম। সুধারাম কোন জেলার পূর্ব নাম? নোয়াখালী জেলা। বাংলার বাংলা নামের উৎপত্তি সম্বন্ধে কোন গ্রন্থে উল্লেখ আছে? আইনি আকবরী গ্রন্থে। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীন জনপদের যে নাম তার নাম বঙ্গ। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে মোট কয়টি ফোর্স গঠিত ছিল? তিনটি ফোর্স। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? মুজিবনগর। মুজিবনগর কোথায় অবস্থিত? মুজিবনগর মেহেরপুরে অবস্থিত। এখানে আগের যে প্রশ্নটি গেল, এখানে অপশন অনুযায়ী কিন্তু আপনাদের দাগাতে হবে, কারণ অপশন কিন্তু সবসময় ক্ষুদ্র স্থানটি বিবেচনা করে। মেহের যদি অপশনে মেহেরপুর এবং মুজিবনগর দুইটাই থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মুজিবনগর অপশনে দাগ দিতে হবে, কারণ মেহেরপুর জেলার একটি স্থানই কিন্তু এই মুজিবনগর। বাংলাদেশের গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে কখন আত্মপ্রকাশ করে? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটিতে চেয়ারম্যান কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশের বীরত্বের জন্য কজনকে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়? সাতজনকে। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের জন্মস্থান কোথায়? ভোলা জেলায়।
স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ ভারত মিত্রবাহিনীর কাছে পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করে কোন তারিখে? ষোলোই ডিসেম্বর। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানের সামরিক যে অভিযান, তার সাংকেতিক নাম ছিল অপারেশন সার্চলাইট। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল এম এ জি ওসমানীর বাড়ি কোন জেলায়? সিলেট জেলায়। সম্প্রতি কোন দেশ একটি কোন দেশে একটি সড়কের নামকরণ হয়েছে বাংলাদেশ স্ট্রিট? আইভরি কোস্টের। কাকন বিবি কে ছিলেন? তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন সব আয়োজন পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।